আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সীমান্তে বিজিবির অভিযানে কোটি টাকার মালামাল জব্দ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সুলতানপুর ব্যাটালিয়ন ৭ বিজিবির অধীনস্থ বিভিন্ন বিওপির অভিযানে ৪ দিনে কোটি টাকা মূল্যের ভারতীয় মাদক ও বিভিন্ন অবৈধ মালামাল জব্দ করেছে বর্ডার গার্ড বিজিবির সদস্যরা। গত ২৮শে নভেম্বর হতে ১ ডিসেম্বর সকাল পর্যন্ত ব্রাহ্মণপাড়া, বুড়িচং, বড়জ্বালা, খারেরা, শংকুচাইল, শশীদল, সালদানদী, মাদলা, মঈনপুর, কর্নেল বাজার, কাজিয়াতলী ও আখাউড়া বিওপির সদস্যরা এসব অবৈধ মালামাল জব্দ করেন। সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এ এম জাবের বিন জব্বার জানান, গোয়েন্দা সংবাদের ভিত্তিতে ৬০ বিজিবির অধীনস্থ ১২টি বিওপি বিশেষ অভিযান চালিয়ে ৪ দিনে ৯৯,৫৩,১৯০ টাকা মূল্যের ভারতীয় নেহা মেহেদি ১৬৭০ পিস, অলিভ অয়েল ১০৩৪ পিস, বাজি ১,৩১,৭২০ পিস, চাউল ১৩৫০ কেজি, চিনি ১৩,০৯৫ কেজি, রসুন ১২৫ কেজি, কফি ১২৮ কেজি, হুইস্কি ২৮ বোতল, গাঁজা ১৮ কেজি এবং বাংলাদেশি একটি সিএনজি জব্দ করে। পরে এসব মালামাল আখাউড়া ও কুমিল্লা কাস্টমস অফিসে জমা এবং মাদকগুলো ধ্বংসের নিমিত্তে ব্যাটালিয়ন সদরে জমা করা হয়।
brahmanbaria24.news।